উত্তর পূর্বাঞ্চলের একজন প্রখ্যাত কবি অতীন দাশ, যা সর্বমোট পঁচাত্তরখানা বইয়ের মধ্যে আঠাশখানা বই কিন্তু কবিতার কবিতার সংকলন রয়েছে। এর মাঝে রয়েছে উপন্যাস, বিভিন্ন প্রবন্ধ সংকলন। বরাক বিবেক বলে যিনি পরিচিতি লাভ করতে ইতিমধ্যে সক্ষম হয়েছেন সেই অতীন দাশ মহাশয়। সেই অতীন দাশ মহাশয়ের নিজ বাসস্থানে আমরা উপস্থিত হয়েছি। একান্ত আলাপচারিতার মধ্য দিয়ে আমরা জানতে চাইব সেই প্রবীণ সাহিত্যিকের নিজের মনের কথা। আমাদের এই পর্বটি নিশ্চিতভাবে আপনাদের ভালো লাগবে। বহু অজানা কথা আমরা জানব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। স্যার, আপনি সাহিত্য এবং সাংবাদিকতা দুটো একসাথে যে চালানোর একটা ব্যাপারটা, মানে সচরাচর দেখা যায় যে মানে দুটো প্ল্যাটফর্মে একসঙ্গে কাজ করাটা খুব কঠিন ব্যাপার হয়ে যায়, কিন্তু আপনি দুটোই করেছেন। সেটা
ব্যাপারটা হচ্ছে যে ওই আমাদের যেটা জীবনকে গঠন করা, সেই গঠন করার ব্যাপারটা শুরু হয় শৈশবে। শৈশবেই আমাদের যদি আমরা ইয়ে করতে পারি, স্থির করতে পারি যে কি হব, তাহলে কোনো সমস্যা হয় না। অ্যাকচুয়ালি আমি যখন স্কুলে পড়ি ওই সময়ই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি সাংবাদিক হব। এবং এই সাংবাদিক হওয়ার যেটা ব্যাকগ্রাউন্ড, সেটার পেছনে রয়েছে সাহিত্য। কারণ আমি কবিতা লিখতাম, এই এইগুলো বিভিন্ন পত্রপত্রিকায় ছাপা হতো, এবং এই জন্য আমি খুব পত্রিকা পড়তাম। পত্রিকায় সেই সময়ে যে সমস্ত সংবাদ বেরোতো, যে সমস্ত অনুসন্ধানমূলক সমাজের হিতকর, এইগুলো আমাকে খুব ইনফ্লুয়েন্স করেছিল। তো আমাদের সময়ে পরীক্ষায় একটা ইংরেজি এবং বাংলা দুই সাবজেক্টেই এইম অফ লাইফ, মানে জীবনের লক্ষ্য কী, তো অন্যান্যরা লিখতো কেউ উকিল হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, এই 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 ধরনের। তো আমি লিখলাম সাংবাদিক হব। তো এটা একটা নূতন যে কনসেপ্ট। আমার আমাদের যারা শিক্ষক, যারা পরীক্ষক, তারা বলল এইটা কি আবার সাংবাদিক হয় মানে মানে কি হয়? তখন আমি বললাম যে সাংবাদিক হয়ে কি হয় সেটা তো আমি আমার রচনার মধ্যেই মানে লিখে দিয়েছি। <laughs> তো এই প্রশ্ন করলাম আমি একটু এই এই ধরনের সবসময় যে আপনি তো আমার রচনাটা মানে পড়েছেন, এইখানেই তো আছে, আমি লিখেছি যে আমি মনে করি যে সাংবাদিকতার মাধ্যমে সমাজের সেবা করা যায়, সমাজের যে অন্ধকার দিকটা আছে সেটাকে আলোকিত করা যায়, দুর্নীতির বিরুদ্ধে রুখা যায়, মানুষকে নূতন চিন্তায় উদ্বোধিত করা যায়, এটা এটাই একমাত্র মাধ্যম। তো এইভাবে সাংবাদিকতা সাংবাদিকতায় আসা। আমি যে সমস্ত পত্রিকায় লিখতাম, যুগবেরী বলে একটা পত্রিকা, ওটা বাংলা ভাষায় প্রাচীনতম পত্রিকা বাংলাদেশ পাকিস্তানের, ওই ওই পত্রিকাতে আমার লেখা মানে বেরোতো। আমি মেট্রিক ফার্স্ট যখন করলাম তখন আমাদের একটু পারিবারিক সমস্যা ছিল, আমার আর উচ্চতর মানে পড়াশোনা হবে কি না সেটাই ব্যাপার ছিল। আর তখনকার দিনে মেট্রিক পাস তো সাংঘাতিক ব্যাপার, এই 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 এরপরে আর কিছু লাগে না, চাকরি টাকরি হয়ে যায়। তো যাই হোক, ওই পত্রিকার সম্পাদক এটা জানতে পেরে আমাকে নিয়ে গেলেন সিলেটে, আমাদের বাড়ি ছিল ছাতকে। তো ওই তার দুটো পত্রিকা, একটা বাংলা একটা ইংরেজি, যুগবেরী এবং ইস্টার্ন হেরাল্ড। এবং তখনকার সময়ে এই বাংলার বিখ্যাত যেটা college, Murarichand college, M C college, প্রেসিডেন্সির পরেই এই এই জোনে এই এই এমসি কলেজ।
M C college. আচ্ছা।
তো যাই হোক, ওইখানে আমি ভর্তি হলাম। ওই পত্রিকার মাধ্যমেই আমার উঠে আসা। পরবর্তী সময় ইত্তেফাক, যেটা একটা ন্যাশনাল পেপার পাকিস্তানে এবং বর্তমানে খুব ভালো পেপার ওটা, ওইটার সঙ্গে যুক্ত হলাম। তারপরে যখন আমি এই এইখানে আসলাম শিলচরে, তখনও আমি জীবনে অন্য কোনো কাজ মানে করিনি, জীবিকায় এই আমার কলম দিয়েই আমার সব কিছু। এইখানে ছোটো কাগজে লিখেছি, বড় কাগজে লিখেছি, আনন্দবাজার, হিন্দুস্তান স্ট্যান্ডার্ড, বসুমতী, এই সমস্ত পত্রিকা। তো ওইগুলোর সঙ্গে শিলচরে এই লিটল ম্যাগাজিনের যেটা আন্দোলন, সেইটাও আমি এক একজন অন্যতম মানে নায়ক বলা যায়। কারণ আমাদের এখানে তখন একটা পত্রিকা মানে বেরোতো অতন্দ্র বলে, এটা শক্তিবোধ ব্রহ্মচারী কবি হিসাবে খুব পরিচিত, ওরা বের করত। তো ওটা একটা অন্য ধরনের কাগজ, মানে তখনকার যেটা ট্রেন্ড ছিল, এই যে সুনীল গঙ্গোপাধ্যায় ওরা বের করতো কৃত্তিবাস, যে যৌনতা এবং দুর্বোধ্যতা, এইটা ব্যাপার। আর আমি ছাত্র জীবন থেকে একটু বামপন্থী চিন্তাধারা, এবং আমরা মনে করি যে সাহিত্য হচ্ছে হ্যাঁ নমস্কার। মানুষের জীবন সংগ্রামের একটা হাতিয়ার, কিন্তু পুঁজিবাদীরা সেই হাতিয়ারটাকে নষ্ট করতে চায়। এই জন্য সাহিত্যে এই যৌনতা, দুর্বোধ্যতা, এই এইগুলোকে নিয়ে আসছে যাতে সাধারণ মানুষ সাহিত্য বিমুখ হয়। এই জন্য একটা দ্বন্দ্ব সবসময় আছে যে arts for art sake and arts for life sake. তো আমাদের যে ভাবধারা সেটার সঙ্গে সঙ্গতিপূর্ণ হচ্ছেন কবি তখনকার সময় সুভাষ মুখোপাধ্যায় এবং বীরেন্দ্র চট্টোপাধ্যায়, এই সমস্ত লোক। তো আমার সঙ্গে ওদের খুবই হৃদ্যতা সৃষ্টি হলো এবং আমরা তখন এই অত্যন্তর বিরুদ্ধে, মানে প্রতিদ্বন্দ্বী হিসাবে, প্রতিপক্ষ হিসাবে শতাব্দী নামে একটা পত্রিকা আমরা বের করি, লিটিল ম্যাগাজিন। সেই শতাব্দী এখনো মাঝে মধ্যে বেরোয়, গত এটার বয়স হয়ে গেছে ফিফটি সেভেন ইয়ার্স। হ্যাঁ, তো ওইভাবে সাহিত্য চর্চাকে নার্স করেছি। যারা নূতন নূতন লেখক তাদের আত্মপ্রকাশের যে সুযোগ, সেটা আমার সম্পাদিত কাগজে ওরা সুযোগ পায়। বরাক বলে আমাদের একটা পত্রিকা এখনো বেরোয়, শারদীয় সংখ্যা টঙ্কা, ওইগুলোতে ওরা সুযোগ পায়। নূতন যারা লেখক ওরা উঠে এসেছে। তো এইভাবে আমি গল্প, উপন্যাস আর কবিতা তো আজ এখন পর্যন্ত আমার আঠাইশটা কবিতার বই বেরিয়েছে। আমার সর্বমোট প্রকাশিত বইয়ের সংখ্যা সেভেন্টি ফাইভ। তো কবিতার বই আছে আঠাশটার মতো। তো এইগুলো আমি চালিয়ে যেতে মানে বাধ্য হই। এই যেমন আমার উপরে ফরমায়েশ থাকে যে আপনার এই ধরনের একটা লেখা চাই। এই যেমন আমাদের কলকাতা থেকে যেটা বেরোয় যুগশঙ্খের সংস্করণ, মানে পশ্চিমবঙ্গ সংস্করণ, ওর যে সম্পাদক চিন্ময় দাস, সে প্রায়ই বলবে, দাদা আপনার একটা এই ধরনের কবিতা লাগে, আপনার এই ধরনের একটা প্রবন্ধ লাগে। ওই লাস্ট দু সপ্তাহ আগে বললো আপনার একটা গল্প লাগে, অনুগল্প। আমি বললাম এই সমস্ত তো আমি লিখি ঠিক না। বললো না, আপনার নামটা বিজ্ঞাপনে গেলে পরে আমাদের সার্কুলেশনটা ভালো হয়, এই এই অন্তত বিজ্ঞাপনে যাতে আপনার নামটা যায়।
আর তোমাকে আমি একটু বলছি।
আচ্ছা, দৈনিক যুগশঙ্খের কথা প্রসঙ্গ আসতে একটা কথা মনে হলো যে দৈনিক যুগশঙ্খের এখানে যে শুরুটা, শুরুটার সঙ্গে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে বলে শুনেছিলাম।
হুম,
সে
স্মৃতিটা তো কি বলবো, এখন তো এই সমস্ত আর বলার ব্যাপার নয়, এটা তো ইতিহাস হয়ে গেছে। হ্যাঁ, এখন এইগুলো আর কি দরকার বলার। এই যে যুগ সম্পাদক, প্রতিষ্ঠাতা সম্পাদক বৈদ্যনাথ নাথ, ওই বৈদ্যনাথ নাথের ছবি আছে। এই বৈদ্যনাথ যখন মৃত্যু শয্যায়, তখন তার ওই ছেলে বিজয় কৃষ্ণনাথ, এই বিজয় কৃষ্ণনাথ মানে তখন কলেজ থেকে মানে বেরিয়েছে, সাধারণ মানে একটা ব্যাপার। তো যাই হোক, সে পত্রিকা করবে না বা এই ধরনের একটা ব্যাপার আর কি। তো উনি আমাকে বললেন যে আমার ছেলে তো কে তুমি একটু সাহায্য করবে। তো যাই হোক, সময়ের হেরফেরে অনেক কিছু হয়। ও ও তখন একটা দেড়শো টাকার চাকরির জন্য খুব বলছে আমাকে, আমার তো সবের সঙ্গে খুব পরিচয়, মন্ত্রী, এম এমপি এই ধরনের। তো আমি বললাম না, তোমার বাবা বলছেন পত্রিকাটাকে দেখার জন্য ছয় মাস আমাকে সময় দাও, এরপর যা হয় হবে। এই দেড়শো টাকার চাকরি আমি যে কোনো সময় তোমাকে দিতে পারবো। ওই আমরা কাগজ, সাপ্তাহিক কাগজ আমরা শুরু করলাম। এই ধরনের কাগজ এদিকে আর ছিল না আগে, ছোট কাগজ ডাবল ক্রাউন ওয়ান এইট সাইজে একটা ওয়ান ফোর ডিমাই সাইজে আমরা ওই কাগজটা বের করলাম।
আচ্ছা।
তারপরে দেখা যায় এটার পাঠক, তখনকার দিনে যেগুলো সাপ্তাহিক কাগজ বেরোতো বিশেষ করে বাংলায়, এগুলো একশো দুশো তিনশো কপি ছাপা হতো। যিনি সম্পাদক তিনি প্রকাশক তিনি ডিস্ট্রিবিউটর, এই এইভাবেই চলতো। আর গভর্নমেন্টের যে বিজ্ঞাপন, এই একটা বিজ্ঞাপন চাকলে পাঁচ টাকা ষাট টাকা এই ধরনের আসতো পার, মানে ইঞ্চি ছিল তখন, এক এখন তো সেন্টিমিটার, পার ইঞ্চি ত্রিশ পয়সা, এই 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 ধরনের রেট ছিল। যুগসংখ্যের পার স্কোয়ার এখন হচ্ছে মিনিমাম দুশো টাকা। হ্যাঁ, তো এই পরিস্থিতি। তো তো যাই হোক, ওই সময়ে পাঠকরা এই পত্রিকাটাকে নিল। শিলচরে শুক্রবারে ডেট ছিল, শুক্রবারে পত্রিকা না বেরোলে পাঠকরা হইচই করতো, পত্রিকা আসলো না, পত্রিকা আসলো না। তখন তো কলকাতার বাজার হচ্ছে সমস্ত আসামে। ওই কাগজ তখন আমাদের নিজস্ব হকারে কাগজ পৌঁছে দিত। আগে তো দুই পয়সা ছিল তখন স্টাম্প, দুই পয়সার স্টাম্প লাগিয়ে পোস্ট হয়ে যেত। তখন হকারে বাড়িতে বাড়িতে পত্রিকা দেয় সাইকেলে, এবং এটা একটা। তারপরে দেখা যায় রেল স্টেশন, যেটা হুইলার্স বুক স্টল, এই বদরপুর, লামডিং, হুজাই, গুয়াহাটি পর্যন্ত আমাদের সাপ্তাহিক। তো যাই হোক, এই এইভাবে পাবলিক আমাদের কাগজ নিল এবং স্বাভাবিকভাবেই তখন এই ব্যাপারে শেষ পর্যন্ত যা হয়, সরকার ভীষণভাবে যুগসংঘের কাছে সেটা এখন তো যেতে হয় সরকারের কাছে। তখন সরকার আসলো যে আপনারা আমাদেরকে দেখবেন, আমরাও আপনাদেরকে দেখব। হ্যাঁ, এই যেটা সার্ভাইভালের যে ব্যাপারটা আর কি। তারপরে তো আর যে দেড়শো টাকা চাকরি চেয়েছিল সে এখন মাসে বেতন দেয় দেড় কোটি টাকার উপরে। হ্যাঁ, তো এই এই তো আমাদের যাত্রা। এই শিলচর থেকে পত্রিকা গুয়াহাটি, কলকাতা, বর্ধমান, শিলিগুড়ি, একসময় তো ডিব্রুগড় থেকে বেরোতো। বাংলা সংবাদপত্র যখন মানে শেষ হয়ে যাচ্ছে, যেটা বাঙালির মক্কা মদিনা কলকাতা, সেখান থেকে যুগান্তর, বাজার, এই ধরনের পত্রিকা বন্ধ হয়ে, আমি যখন ওই আমাদের পত্রিকা শুরু হয় কলকাতা থেকে, আমি যখন বক্তব্য রাখলাম যে এই যে আমাদের পত্রিকা চললো শিলচরে একটা ডিস্ট্রিক্ট, ব্যাকওয়ার্ড ডিস্ট্রিক্ট, রাস্তাঘাট নেই, সেই ডিস্ট্রিক্ট থেকে বেরিয়ে আমরা এখন এই এইভাবে এসেছি, কিন্তু কলকাতার কাগজগুলো এইভাবে বন্ধ হয়ে গেল। তো আমাদের যে কাগজ আমরা তো ফ্রিতে দেই না, মানুষ পয়সা দিয়ে মানে কিনে। হুম, তাহলে মানুষে যা চায় যুগসংঘে তা পাওয়া যায়, এই এই জন্যই যুগসংঘ চলছে। আমাকে যে লিখতে হয়, এই যে আমার লেখার নিচে আমার ফোন নম্বর থাকে, কারণ আমাকে মানুষ দেখতে আসে, ক্যালকাটার থেকে লোক আমাকে দেখার জন্য শিলচর আসে, এই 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 সিউড়ি থেকে লোক আসছে, এই যে সিউড়ি, এই যে বীরভূমের এই বিভিন্ন জায়গা থেকে।
আর এখানে
কেন না ফোনে আপনার সঙ্গে কথা হয়, মন ভরে না, আপনাকে সামনাসামনি দেখবো। তো এই যে ব্যাপারটা, এই যে ফোনে ওরা আমাদের দপ্তরে যায় আমার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু আমাকে দেখা হয় না, এই জন্য আমার ফোন নম্বর থাকে। এই যে কালকের সারাদিন শুধু ফোন বেজেছে, ওই কালকে আমার লেখা ছিল। তো ওদের যেটা ফোনের যেটা বক্তব্য, আনন্দবাজার রাখতাম ছেড়ে দিয়েছি, বর্তমান রাখতাম ছেড়ে দিয়েছি, যুগসংঘ রাখি আপনার লেখার জন্য, আপনি না লিখলে ছেড়ে দেবো।
মানে
বলে কি আমাকে যে চার টাকা দিয়ে কলকাতার ষোলো পৃষ্ঠা বিশ পৃষ্ঠার পত্রিকা পাওয়া যায়, আমরা ছ টাকা দিয়ে আট পাতার পত্রিকা কিনি যুগসংঘ, আট পৃষ্ঠা, এটা আপনার লেখার জন্য। হুম, আপনি যদি না লিখেন ছেড়ে দেবো, মানে থ্রেট আর কি। তো এই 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 জন্য আমাকে
দাদার লেখার একটা বৈশিষ্ট্য, আমি তো ওই পাশে দেখতে যে দাদা এক দেড় ঘন্টায় লিখতেন একবার, ওই কাটাকাটিটা নিয়ে ব্যাপার নাই, মানে এক মানে ক্লিয়ার অফ থট যেটা বলে মানুষের তো থটটা ক্লিয়ার, ওই একবার দাদা এখানে বসে লিখছে, কিন্তু
আমি দেখি না না ওই যেটা মানে লেখার হয়ে গেলে আমি দেখি না, আমি ফোন করি, লোক লোক আসবে প্রেস থেকে নিয়ে যাবে। আর যেদিন আমার মেজাজ ভালো থাকে আমি যাই প্রেসে যাই, গিয়ে দেখে নিই, না হলে লোক আসে দেখে দিই। এই এই শেষ।
সন্ধ্যাবেলায় নিয়ে যায় দাদা এটা ওকে করে দিল, প্রিন্ট হয়ে গেল। আর দাদা এটাই ওই ওই এক ঘন্টায় একবারে লেখা।
এই এই একবারই না, এই যে আমাকে ফোন করে, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বহু প্রফেসর আছে, স্কলার আছে, এই গৌড়বঙ্গের বর্ধমান, বলে স্যার আপনি করে আপনি কি? আমি আমি মানে কেন যে আপনি এমন কোনো সাবজেক্ট নাই যে লিখেন না, আপনি ধর্ম নিয়ে লিখেন, রাজনীতি নিয়ে লিখেন, ইকোনমিক্স নিয়ে লিখেন, সব কিছু নিয়ে লিখেন, আপনি কি আর প্রতি সপ্তাহে লিখেন।
সাহিত্য নিয়ে।
আমরা এই ধরনের এই একটা লেখা লিখতে গেলে হ্যাঁ কয়েক মাস লাগবে। এই যে ছাত্ররা যারা আমার স্কলার আছে, স্যার আমরা দশটা বই পড়ে যা জানবো ওই আপনার এই এর মাঝখানে আমি আমরা পেয়ে যাই সমস্ত। ওই যে কালকের লেখাটা, ও বাপরে বাপ, আমি তো শুধু রবীন্দ্রনাথ দিয়ে মানে বিবেকানন্দের রবীন্দ্রনাথ থেকে শুরু করে সেই আলবেরুনি পর্যন্ত, সেই সুলতান মাহমুদের সঙ্গে মন্ত্রী ছিল আল উতবি, ওর লেখা থেকে পর্যন্ত ইয়ে এসে গেছে রেফারেন্স।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমি তো উঠি না আমার টেবিল থেকে, যখন যেটা আমার মনে হয় লিখে দিই। এই।